বিদেশে অর্থাৎ আরব প্রবাসে কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিব। প্রথম যে আরবি ভাষাটি, মিন আতাক, তোমাকে কে দিয়েছে। মিন মানে কে, আতাক তোমাকে দিয়েছে বা আপনাকে দিয়েছে। তোমাকে কে দিয়েছে বা আপনাকে কে দিয়েছে আরবি হচ্ছে মিন আতাক। ইন্ত মোয়াফেক, আপনি কি রাজি? Are you agree? আপনি কি রাজি? আরবি হচ্ছে ইন্ত মোয়াফেক। ইন্ত মোয়াফেক, আপনি কি রাজি? আনা মোয়াফেক, আমি রাজি। তাহলে এই পেজ থেকে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো জেনে নিলাম সেটি হচ্ছে মিন মানে কে, আতাক তোমাকে দিয়েছে, মোয়াফেক মানে সে রাজি, আনা মোয়াফেক আমি রাজি। কেনাকাটা বা শপিং করার জন্য আমরা মার্কেটে গেলে বিভিন্ন কিছু দাম জিজ্ঞেস করতে হয়। দাম কত তার আরবিতে এইভাবে বলবেন কামিজ স্যার, দাম কত। কাম মানে কত, স্যার মানে দাম। এভাবে জিজ্ঞেস করতে পারেন কাম হাদা, এটা কত, বা এভাবে বলতে পারেন হাদা কাম, ইহা কত। হাদা কাম ফুলুস, এটা কত টাকা। আবগা হাদা, আমি এটা চাই। তাহলে কাম মানে কত, স্যার মানে দাম, হাদা মানে এটা, ফুলুস মানে টাকা, আবগা আমি চাই, হাদা মানে এটা। আমি জানি না আমরা বিভিন্নভাবে বলতে পারি। এখানে আছে মা আদ্রি, আমি জানি না। আরে মাফি মালুম, আমি জানি না। লা আদ্রি, আমি জানি না। আরে মা আরফ, আমি জানি না। তো এখানে জেনে নিলাম মা আদ্রি, আমি জানি না, মা বাদ একসাথে। আমরা সাধারণত বলে থাকি সওয়া সওয়া মানে একসাথে বা একসঙ্গে বা পাশাপাশি। এখানে আছে মা বাদ একসাথে। হু নায়েম, সে ঘুমাচ্ছে। আমরা বলে থাকি হু নোম, নোম মানে ঘুম, আর নায়েম মানে ঘুমাচ্ছে। হু নায়েম, সে ঘুমাচ্ছে। তাহলে আজ থেকে আমরা সে ঘুমাচ্ছে বা তিনি ঘুমাচ্ছে আরবিতে বলবো হু নায়েম, সে ঘুমাচ্ছে। খসম মানে কাটা, কোনো কিছু কেটে রেখে দেওয়াকে বলে খসম মানে কাটা। মোতাখের মানে দেরি করা, তাখের মানে দেরি, তাখের মানে দেরি, মোতাখের দেরি করা। আমি অসুস্থ ছিলাম, আরবি হচ্ছে আনা কুন তাবান। আমি অসুস্থ ছিলাম, আরবি হচ্ছে আনা কুন তাবান। আনা কুন তাবান, আমি অসুস্থ ছিলাম। আনা তাবান, আমি অসুস্থ। আর যদি বলি আমি অসুস্থ ছিলাম, আনা কুন তাবান, আনা কিন তাবান, আমি অসুস্থ ছিলাম। তাহলে আমি অসুস্থ ছিলাম আমরা দুইভাবে বলতে পারি, আনা কুন তাবান বা আনা কিন তাবান, আমি অসুস্থ ছিলাম। কুন্ত বা কিন্ত মানে হচ্ছে ছিলাম। কাল্লামনি আমাকে বলো, কালাম মানে কথা, কাল্লামনি আমাকে বলো। লেশ মাত কাল্লামনি, কেন আমাকে বলনি। মৌদু হাদা, এই বিষয়টা বা এই ব্যাপারটা। হু শাকস ওয়াহেদ, সে একজন। হু মানে হচ্ছে সে বা তিনি, শাকস মানে হচ্ছে ব্যক্তি, ওয়াহেদ মানে হচ্ছে একজন। হু শাকস ওয়াহেদ, সে একজন। উশফিক, আপনার কি হয়েছে বা তোমার কি হয়েছে। আমরা এইভাবে বলতে পারি এশফিক, আপনার কি হয়েছে বা তোমার কি হয়েছে। হু ইস্তিমাই, সে মিশুক। আনাহেস, আমি অনুভব করছি।
আনা আজাব, আমি অবিবাহিত। আনা মশগুল, আমি ব্যস্ত। হু মশগুল, সে ব্যস্ত। তাহলে এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে হু মানে সে বা তিনি, শাকস মানে ব্যক্তি, ওয়াহেদ মানে এক, উশফিক বা ইশফিক তোমার কি হয়েছে বা আপনার কি হয়েছে, আহেস মানে অনুভব করা, আজাব মানে অবিবাহিত, মশগুল মানে ব্যস্ত। মিনশুফ কে দেখে বা কে দেখছে, মিনশাপ কে দেখেছে, মিনশাপ কে দেখেছে। এক্ষেত্রে বলবেন না মিনশুফ, এক্ষেত্রে বলবেন মিনশাপ কে দেখেছে। আনা মা আদ্রি আমি জানি না, খুমা ইদ্রি সে জানে না, খুমা ইদ্রি সে জানে না। মিন বিরো কে যাবে, কে যাবে আরবি হচ্ছে মিন বিরো কে যাবে। ফিআই মুশকিলা কোনো সমস্যা, এনি প্রবলেম, আমরা দুইভাবে বলতে পারি ফিআই মুশকিলা বা ফিআই ইশকালিয়া, কোনো সমস্যা বা কোনো প্রকারের সমস্যা আছে কিনা, এনি প্রবলেম। এক্ষেত্রে আমরা দুইভাবে বলবো ফিআই মুশকিলা কোনো সমস্যা, বা এভাবে বলতে পারি ফিআই ইশকালিয়া কোনো সমস্যা। যদি কোনো সমস্যা না থাকেন তাহলে আপনারা পাঁচভাবে বলতে পারবেন। লা মুশকিলা সমস্যা নাই, লা বাস সমস্যা নাই, মাফি মুশকিলা সমস্যা নাই, মু মুশকিলা সমস্যা নাই, মিস মুশকিলা সমস্যা নাই। আর আপনি আরব কান্ট্রির যে দেশে থাকেন কিভাবে বলে সমস্যা নেই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকে ডিউটি নেই আরবি হচ্ছে ইলিয়ম মাফি দওয়াম, আজকে ডিউটি নাই। ইলিয়ম বা আলিয়ম মানছে আজ, মাফি মানছে নাই, দওয়াম মানছে ডিউটি। আজকে ডিউটি নাই, ইলিয়ম মাফি দাওয়াম আজকে ডিউটি নাই। আলিয়ম ফি দাওয়াম আজকে ডিউটি আছে, এখানে আজকে হবে আজকে ডিউটি আছে, আরবি হচ্ছে আলিয়ম ফি দাওয়াম। আলিয়ম যাও হার আজকের আবহাওয়া গরম, হার মানছে গরম, যাও মানছে আবহাওয়া, আলিয়ম মানছে আজ বা আজকের, আজকের আবহাওয়া গরম, আলিয়ম যাও হার আজকের আবহাওয়া গরম। আজকের আবহাওয়া ঠান্ডা আরবি হচ্ছে আলিয়ম যাও বারিদ আজকের আবহাওয়া ঠান্ডা, বারিদ মানছে ঠান্ডা। ওয়াইন কিনতে আমস তুমি গতকাল কোথায় ছিলে? ওয়াইন মানছে কোথায়, কিন্ত মানছে ছিলেন, আমস মানছে গতকাল। ওয়াইন কিন্ত আমস তুমি গতকাল কোথায় ছিলে? বাদ ইয়ম একদিন পর, বাদ উসবু এক সপ্তাহ পর, ইয়ম মানছে দিন, উসবু মানছে সপ্তাহ। সাক্ষী মানছে নিজস্ব বা ব্যক্তিগত, কিল মানছে প্রতিটি, কিল শাকস প্রতিটি ব্যক্তি, মৌদু মানছে বিষয় বা ব্যাপার, হাদাল মৌদু সাক্ষী এই বিষয়টা ব্যক্তিগত। ইল মফরুদ উচিত, ইল মফরুদ উচিত, হাত্তা মানছে এমনকি বা পর্যন্ত। তো এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে সাক্ষী মানছে নিজস্ব বা ব্যক্তিগত, কিল মানছে প্রতিটি, শাকস মানছে ব্যক্তি, মৌদু মানছে বিষয় বা ব্যাপার, ইল মফরুদ মানছে উচিত, হাত্তা মানছে এমনকি বা পর্যন্ত। ফাকাত শুধুমাত্র, কেবলমাত্র, ইংরেজিতে অনলি। আবার এভাবেও বলতে পারেন বাস, বাস শুধুমাত্র বা কেবলমাত্র বা অনলি। বা দেন তারপর বা পরে। কান মানছে ছিল। হাফলা মানছে পার্টি বা অনুষ্ঠান, হাফলা পার্টি বা অনুষ্ঠান। তানিয়া মানছে অন্যান্য। মশাকেল জোর ঝামেলা বা অনেক সমস্যা।
আর মুশকিলা মানে একটি সমস্যা। মুশকিলা আরবি শব্দের অর্থ হচ্ছে সমস্যা। একটি সমস্যা হলে মুশকিলা, অনেকগুলো সমস্যা হলে মুশাকেল। গায়ের কিদা এছাড়াও, এছাড়াও আরবি হচ্ছে গায়ের কিদা। মিন্দিল টিস্যু পেপার, টিস্যু পেপারকে আরবিতে বলে মিন্দিল। টিস্যু পেপারকে বিশেষ করে আরবিতে বলে মিন্দিল। অরাকা বা অরাগা মানে কাগজ। জরিদা বা জরিদা নিউজ পেপার বা সংবাদপত্র। গলম বা কলম মানে কলম। উক্তুব মানে লেখা। কিতাব মানে বই। কিতাবি আমার বই। কুরসি মানে চেয়ার। তাওইলা টেবিল, তাওইলা টেবিল। গোরফা মানে রুম বা কক্ষ। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং যারা নতুন আছে আপনাদের দৃষ্টিতে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।